আমার মনে হয় আমার সবচেয়ে শক্তির যে জায়গা, ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস রাখি, এবং এটা আমার জন্য আসলে যত ঝুঁকির পরিস্থিতি হোক না কেন আমি এটা জারি রাখবো। সো সেই জায়গা থেকে আপনি যে ভিডিওর কথা বললেন, তখনও আমার কাছে মনে হয়েছে যে এখানে আমার রিস্ক আছে, আমি এটা নিয়ে বুলিংয়ের শিকার হতে পারি, এবং হয়েছি আমি। আমার ওখানে অনেক ধরনের বাজে কথা বলা হয়েছে এবং একই সাথে এরপর আমি একটা হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে গিয়েছি, যেটা আসলে আমি কখনো প্রকাশ করি নাই। কারণ আমি চাই না যে আমার যে হ্যারাসমেন্টগুলো হয় বা আমি যে কটাক্ষের শিকারগুলো হই, এটাকে আমি প্রকাশ না করার পেছনে কারণটা এটাই, আরেকটা মেয়ে যেন ভয়েস রেজ করার সাহসটা পাই। অর্থাৎ আমি শুধু ভালো সাইডটাই দেখাতে চাই, খারাপ সাইডটা না। এখন এটার অনেক ধরনের মানে পক্ষ বিপক্ষের কথা থাকতে পারে, যেটা আদৌ কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, বাট আমি মনে করি কি আমার মধ্যে এতটুকু মানসিক দৃঢ়তা আছে যে আমি ওই নেগেটিভ সাইডটাকে হ্যান্ডেল করতে পারি, এবং একই সাথে হচ্ছে আমি পারি আসলে ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার, মানে চোখে চোখ রেখে যে প্রশ্ন করার ব্যাপারটা, এটা আমার মধ্যে আছে। সো সেই জায়গা থেকে আসলে চাকসু আসলে কি? চাকসু আসলে কোনো সমাধান আপনাকে দিবে না। চাকসু আমরা যারা নির্বাচিত করতে চাচ্ছেন, নির্বাচন যারা করছেন বা করবেন বা নির্বাচিত হবেন, তারা কেউ আসলে ফাটাকেষ্ট হয়ে কোনো কিছু সমাধান করে দিবেন না। তাদের কাজটাই হচ্ছে প্রশাসনকে, কর্তৃপক্ষকে চাপের মধ্যে রাখার, তাদের সাথে এই যে চোখে চোখ রেখে শিক্ষার্থীদের দাবিটা আদায় করে নেওয়ার। সো সেই জায়গা থেকে প্রশ্ন করার, প্রশ্ন করার সাহস রাখার, প্রশ্ন করার মতো ওই দৃঢ়তা রাখার কোনো বিকল্প নাই। আমি মনে করি আমার মধ্যে ওই সম্ভাবনাটা আছে, আমি জানি কোথায় প্রশ্ন করতে হবে এবং কিভাবে করতে হবে। সো সেই জায়গা থেকে আমি শিক্ষার্থীদের হয়ে কথা বলতে চাই এবং এটা একটা কারণ আমি কথা বলার ওই জায়গাটা চাই। সেই জায়গা থেকে আমি চিন্তা করছি চাকসু নির্বাচন করার। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিমণ্ডলে আমি যখনই আসলে আমার আশেপাশে যেসব নারীরা আছেন যারা নেতৃত্ব দিতে পারেন বা যোগ্যতা সম্পন্ন একটা গুণগত পরিবর্তন তারা আনতে পারেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, আমি দেখেছি বিপ্লবের পরে তারা সবাই আসলে ঘরে ঢুকে গেছেন। সেটা আমার জন্য খুবই কষ্টের জায়গা। আমি তাদেরকে চাচ্ছিলাম যে এই মানুষগুলো আসলে হয়তোবা আমি আমার পড়ার টেবিলে ফিরে যেতাম, বাট আনফর্চুনেটলি আসলে তারা যে অবস্থা নারীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে একটা ছেলে রাজনীতি করতে গেলে তার যতটুকু বাধা, নারীর ক্ষেত্রে আরও কয়েকশো গুণ বেশি। এবং একই সাথে অনেক সময় হয় কি আমরা আমাদের পরিবারের সমর্থনটাও পাই না। পরিবার থেকে বলা হয় যে তোমাকে নিয়ে তো এভাবে কথা বলা হচ্ছে, আমাদের মান সম্মান হানি হচ্ছে। একটা মেয়ে আসলে কখনো এই বাধাটা মানে অতিক্রম করে যেতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার পেছনে একটা বড় ব্যাকআপ থাকে। অর্থাৎ সমাজের যে খারাপ অংশ, ওই খারাপ অংশ থাকবেই, এটাকে আমি ডিনাই করতে পারবো না। এটার পেছনে অনেকগুলো কারণ আছে, ধর্মীয় বলি, সামাজিক বলি, পারিবারিক বলি, স্কুলিংয়ের বলি, অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু আমার একটা অপোজিট পোর্শনও দরকার যারা আমার হয়ে কথা বলবে বা নারী হিসেবে আমাকে ওই স্পেসটা দিবে। তো সেই জায়গা থেকে এই দায়িত্বটা কিন্তু বর্তমান রাজনীতিবিদ যারা আছেন, রাজনীতি যারা করছেন তাদের তাদেরকে দলীয়ভাবে আমরা দেখেছি যে বাগছাসের একটা মেয়েকে নিয়ে মানে মস্করা করা হচ্ছে, তাকে নিয়ে হচ্ছে স্লাশ শেমিং করা হচ্ছে, কিন্তু বাগছাস শক্তভাবে এটার অবস্থান নিতে পারছে না, বাগছাস শক্তভাবে এটাকে প্রতিহত করতে পারছে না। এই জিনিসটা করা খুবই প্রয়োজন। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হলো আমি যেহেতু আসলে এই জিনিসগুলোকে পাত্তা দেই না, আমি এটাকে ডিল করতে পারি, আমার মধ্যে অতটুকু মানসিক দৃঢ়তা আছে, আমি একটা উদাহরণ হতে পারি যে কিভাবে আসলে এই নেতিবাচক কথাগুলোকে বা কটাক্ষগুলোকে আসলে মনে না নিয়ে বা এগুলাকে বাদ দিয়ে নিজের আইডিওলজিকে সামনে রেখে কিভাবে আসলে কাজ করা যায়। সো আমার মনে হলো যে যখন আসলে আমি দেখলাম যে নারীদের জন্য আসলে রাজনীতির মানে ময়দানের অবস্থাটা এরকম, আমার তখন মনে হলো যে কি আমার আমাকে দরকার আছে এই জায়গাটাতে এবং আমি নির্বাচন করতে চাই, চাকসু নির্বাচন করতে চাই। এবং আমি বিশ্বাস করি, খুবই দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা যে আমি নির্বাচন করি হারি বা জিতি, আমি যখন আসলে এই জায়গাটা থেকে খুবই সফলতার সাথে উতরে যাব, অর্থাৎ আমি মানসিকভাবে ভেঙে পড়বো না এবং একই সাথে হচ্ছে যে কি আমি সফলতার সাথে এই জায়গাগুলো ডিল করতে পারবো, আরও দশটা মেয়ে পরের বছর আগ্রহী হবে, আরও দশটা মেয়ে যারা হচ্ছে টিপিক্যাল রাজনীতির বাইরে আসলে গুণগত পরিবর্তন আনতে চায়, যারা হচ্ছে আসলে স্টুডেন্টদের জন্য কাজ করতে আগ্রহী বা সমাজের জন্য কাজ করতে আগ্রহী, পরিবর্তন আনতে চায়, তারা সামনে থেকে এগিয়ে আসবে। চাকসু বাদ দিলাম, আমি এটার জন্য কাজ করে যাব এবং সাইবার স্পেসে যতক্ষণ না পর্যন্ত নারীর জন্য নিরাপদ হবে ততক্ষণ পর্যন্ত নারীরা আসলে সুষ্ঠুভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। সো সেই জায়গা নিয়ে আমি কাজ করব। আমাকে হয়তো বা এটা ইম্প্যাক্ট করে না, আমি ওটা ডিল করতে পারি, বাট আর যে দশজন পারেন না আমি তাদের জন্য কাজ করতে চাই। না, মনে হয় এটা বললে এখন দ্বিচারিত হয়ে যাবে, কারণ অনেকেই তো জানে।